মাত্র পাবেন তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস।
এই যে ভাই পঁচিশের হট মডেল, পঁচিশের হট মডেল ভাই মাত্র পঞ্চাশ টাকা পিস, পঁচিশের হট মডেল পঞ্চাশ টাকা পিস।
হুম হুম আচ্ছা, পঞ্চাশ টাকা পার পিস। এটা বাইরে কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
ভাই বাইরে কিনতে গেলে এই যে সব প্রোডাক্টগুলো বাইরে কিনতে গেলে আপনার পড়বে হচ্ছে, এটা পড়বে একশো তিরিশ টাকা, এটা পড়বে একশো পনেরো টাকা, এটা পড়বে আপনার কাছে আমাদের যদি নেন মাত্র পঁয়তাল্লিশ টাকা piece. Pin multi socket, six pin multi socket মাত্র ছেচল্লিশ টাকা, মাত্র ছেচল্লিশ টাকা, এক বছরের গ্যারান্টি।
Six pin ছয়চল্লিশ টাকা দিবেন আসলে?
ভাই দিতেছি, দিমু না, দিতেছি ভাই।
পরে বলবেন যে দাম বেড়ে গেছে ভাই।
ভাই ভিডিও শেয়ার দিয়ে ডাউনলোড দিয়ে রেখে দিবেন, বারো টাকা পঞ্চাশ পয়সা।
ভাই এটা কিন্তু অনেকে যুবক ছেলেরা যারা খেলতেছে, র্যাকেট খেলে, তাদের কিন্তু দরকার, কাঠের সাথে লাগায় রাখে।
জি জি অবশ্যই হবে ভাই, অবশ্যই হবে, ঠিক আছে।
এটা কি সেটা হবে? আচ্ছা, দাম মাত্র ভাই
পঁচিশ টাকা পিস, এটা খুচরা মূল্য পঁচাত্তর টাকা বিক্রি। যে ভাই বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পার পিস,
কিন্তু এটা একটা হট আইটেম, হ্যাঁ ডিপি সুইচ পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস এরা।
মোটরের জন্য ভালো ভাই। হুম হুম। সো বন্ধুদেরকে বলে রাখি, এখানে কিন্তু নবাবপুর রয়েছে। আপনি এক এক ঘোড়া মোটর কিনেছেন, পাঁচ ঘোড়া মোটর কিনেছেন, মোটর কেনার পর একটা সুইচ দরকার, ডিপি সুইচ দরকার, আপনি সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, ভিডিওটা শেয়ার করে এক পিসও পেয়ে যাবেন।
জি, আর এই একটা টু পিন প্লাগ ভাই, দেখতে তো একই, হ্যাঁ এর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, আর এটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, হুম, দাম পার্থক্য কেমন? তিন টাকা পার্থক্য।
তো তিন টাকা পার্থক্য, তিন টাকা তো ভাই কোয়ালিটিও পার্থক্য।
ইয়েস, নয় টাকা।
আর এটার দাম হচ্ছে হলো আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
কেন ভাই এত বেশি কেন বলেন?
ভাই এটা হচ্ছে দেখেন দেখতে তো একই, এটা হচ্ছে আপনার দুইশো ওয়াট বাল্ব টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ।
এটা একটু মোটা কিন্তু। আচ্ছা হুম, ওকে, হুম হুম,
ককের উপরে ডিপেন্ড করে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে, এটা দিয়ে আপনি দুইশো ওয়াট বাল্ব চালাতে পারবেন, কাচের বাল্ব চলবে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
মাস দুইশো ওয়াট বাল্ব। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, যারা নিতে চান
তারপর যদি মনে করেন শুধু প্যান্ডেল দিয়ে মনে করেন এটা র্যাকেটও খেলতে পারবেন, যদি আপনি ভালো মানের ব্যাডমিন্টনটা কিনেন এটা দিয়ে আপনি খেলতেও পারবেন ভাই, ঠিক আছে, ভাঙবে না, ভাঙলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে যাবেন।
খেলতে পার, ভাঙবে না। ও আচ্ছা, ওকে,
শুধু এই না, আমার কাছে কিন্তু প্যান্ডেল অসংখ্য আছে, তিরিশ থেকে চল্লিশটা আইটেমের প্যান্ডেল আছে আমার কাছে।
হুম হুম ওকে,
তারপর যে কোনো ব্র্যান্ডেডটা যদি নিতে চান, এটা ব্র্যান্ডেডটা নিতে গেলে কিনা পড়বে আপনার আঠাইশ টাকা, আর আমার থেকে নেবেন মাত্র ষোলো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ষোলো, হুম
বেড সুইচ পাবেন আমার কাছে মাত্র নয় টাকা থেকে শুরু। যদি কোনো ব্র্যান্ডের তার নিতে চান আপনি পড়বে তেত্রিশশো আটান্ন টাকা এক কোয়েল তার, আর আমার কাছে আপনি সেম তারটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, হুম, কি বলেন ভাই, কাজ কি সেম দিবে?
এই যে ভাই দেখেন কাজ সেম দিবে, দেখেন এখানে ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা।
ও আচ্ছা, সাদা সাদা মানে ফায়ার প্রুফ থাকে। হুম,
এই যে দেখেন আমার ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে, এই যে স্টিকার লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা,
আপনি যত বড় ইঞ্জিনিয়ার হোক, যত বড় ইঞ্জিনিয়ার বা যত বড় তারের কারিগর হোক বা দক্ষ মিস্ত্রি হোক, আপনি দেখাবেন, যদি উনি প্রমাণ করতে পারে যে আমার তারে কোনো ফলস আছে, আমি এক লক্ষ টাকা জরিমানা দিব ভাই।
হুম, আচ্ছা,
মাত্র নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে বেড সুস্থ প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কপার, হান্ড্রেড পার্সেন্ট কপার, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
নয় টাকা। হুম, আচ্ছা আচ্ছা, হুম
অনেক কিন্তু সবাই জানি আমরা যে অনেকের ব্যাটারি খুব লোড, চার্জার খুব লোড, এই জন্য অনেকের মাল্টি সকেট মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পার পিস অনেকের মাল্টি সকেট, ঠিক আছে, পঞ্চাশ টাকা পিস।
হুম, পঁচাশি টাকা পার পিস,
এটা হচ্ছে আপনার আশি টাকা পিস, ঠিক আছে।
পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস, আশি টাকা পার পিস,
এটা হচ্ছে দুই মিটার তার, এটা হচ্ছে পাঁচ মিটার তার, পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ কেনা পড়বে আপনার, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ কেনা, পাঁচ থেকে ষাট টাকা বিক্রি।
পাঁচ টাকা বিক্রি করবে। ওকে, তারপরে
তারপর এই একটা তার এফটি তার, এটা হচ্ছে আপনার বিশ টাকা গজ বিক্রি, এটার দাম হচ্ছে মাত্র চার টাকা দশ পয়সা, চার টাকা দশ পয়সা এফটি তার, ঠিক আছে।
হুম হুম, চার টাকা দশ পয়সা এফটি তার। তারপরে
তারপর হচ্ছে আমার কাছে যে ববিন, আমার কাছে ববিন পাবেন মাত্র তিন টাকা পঞ্চান্ন পয়সা, তিন টাকা পঞ্চান্ন পয়সা ববিন সহ, ঠিক আছে।
হবে তিন টাকা পঁচিশ। আচ্ছা, হুম,
তারপর আপনি আমার কাছে পাবেন সিঙ্গেল তার, একটা লাল একটা কালো, জোড়া হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ।
সিঙ্গেল তার। আচ্ছা আচ্ছা, চারশো নব্বই টাকা।
এই তারটা অনায়াসে আপনি পনেরো টাকা গজ বিক্রি করতে পারবেন। যেভাবে আমাকে দুইটা থানা তিনটা থানা নিয়ে আমি করতে চাই, আমি সেই তিন থানা আপনি আমার কাছে লিস্ট করবেন, আমি অন্য আর কাউকে সেই থানাটা দিব না। তো যে ভাই ব্যবসায়িক বেড়াচ্ছে, যখন আমাকে বলবে যে ভাই ওয়ান জে নামের পঞ্চাশ ডজন সুইচ দেন, তখন আমি কি করবো ভাই, আপনার অঞ্চল কোনটা, ওই জায়গায় ওই জায়গায় আমি কাকে ডিলার দিছি, হ্যাঁ তাকে আমি ফোন দিয়ে দিব, আপনার দোকানে পৌঁছে যাবে প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, গাড়ি ভাড়া খরচ কমে যাবে।
আপনার অষ্টআশি টাকা বিশ ওয়াট তিন হচ্ছে আপনার আটানব্বই টাকা, এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো দেখেন এমআরপি, যেটা আটানব্বই টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি। তারপরে
যেটা অষ্টআশি টাকা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা এমআরপি।
ওকে,
যেটা হচ্ছে আপনার একচল্লিশ টাকা, ওটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা এমআরপি। শুধু এই না ভাই, কমের মধ্যে যদি আবার নিতে চান, আমার কাছে পাবেন আপনি মাত্র ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি, ষাট টাকা বিশ ওয়াট, তিনশো টাকা এমআরপি।
আর কম দামে বাল্ব। হুম হুম
এটা হচ্ছে ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে। শুধু এই না, আমার কাছে কিন্তু আপনি এসিডিসি লাইট পাবেন, মানে তারপর হচ্ছে যদি কমের ভিতরে আমরা লাইট দেই, হ্যাঁ আমার কাছে এটা পাবেন আপনি মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা।
হুম হুম আঠারো টাকা পার পিস।
ডিম লাইট পাবেন মাত্র অরিজিনাল চায়নাটা, এই আসার দিলে ভাঙবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র তেরো টাকা পিস। আর পাঁচ ওয়াট ডিব্বা লাইট পড়বে মাত্র এগারো টাকা পিস।
ওকে,
আমার লাইটটা হচ্ছে ভাই, আমি যে রেটটা বলছি, আমার কিন্তু প্রত্যেকটা লাইট আপনার জ্বলবে, এক পিস নেন একশো পিস নেন, প্রত্যেকটা লাইট ইনশাল্লাহ জ্বলবে, একটা ফলস হবে না, ঠিক আছে।
হুম, এখানে চেক করে নিতে পারবে। ওকে,
আর আমি ভাই নিজে লাইটটা ফিটিং করি তো, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে চেক করে নিখুঁতভাবে মালটা ডেলিভারি দিই। তো সেক্ষেত্রে ভাই এই জন্য আমার লাইটের দামটা তো অনেকে বলতে পারেন যে ভাই চোদ্দ টাকা পনেরো টাকা নয় টাকায় লাইট পাওয়া যায়। ভাই পাবেন, একশো লাইট কিনা যদি বিশটা লাইট ফলস পড়ে তাহলে কস্টিং হিসাব করেন যে ক টাকা পড়ে যাচ্ছে।
হুম,
তো এই জন্যই বলি যে অবশ্যই ভালো দোকান যারা মাল প্রস্তুত করতেছে তাদের থেকে আপনারা ব্যবসা করেন, কখনোই ঠকবেন না।
আচ্ছা, ভিডিওতে কথা বলবো মীর ভাই। আসসালামু আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। বিজয়ের মাস উপলক্ষে ইলেকট্রিক ব্যবসায় আপনার প্রতিষ্ঠানে কি অফার রেখেছেন ভাই?
দের হচ্ছে বিজয় মাস উপলক্ষে, আর যেহেতু দুই হাজার পঁচিশ শুরু হয়ে যাচ্ছে, সেই উদ্দেশ্যে যে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আর তিনশো একুশটা থানার ভিতরে আমরা ডিলারশিপ নিয়োগ দিচ্ছি।
হুম হুম
যারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক, ঠিক আছে। আর এই ডিলারশিপের বিস্তারিত পুরোটা আমি আমার ভিডিওর মাঝখানে ইনশাল্লাহ বলে দিব।
ওকে, মানে কোনো প্রকার কোনো অ্যাডভান্স অগ্রিম আমানত জামানত দিতে হবে না।
না,
ওকে ভাই, সো বন্ধুরা যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আপনারা পুরো ভিডিও দেখবেন। ইলেকট্রিক আইটেম আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
আমার তো ইলেকট্রিক আইটেমের এ টু জেড সবকিছুই আছে।
হুম,
যেহেতু বর্তমান শীত চলে আসছে, ঠিক আছে, শীতের হিটার থেকে জগ থেকে শুরু করে P V C board, screw, royal plug, তার, লাইট, মানে একটা বাসা বাড়ির আর একটা দোকান করার জন্য সমগ্র সামগ্রী আমার কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে আমার মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকানের নাম ফাহিম ইলেকট্রিক, দোকান নং ছয় সাত। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলে আমাদের মার্কেট। আর স্ক্রিনের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে বন্ধুরা, আজকের ভিডিওতে ইলেকট্রিক অর্থাৎ অলরেডি ভাই চৌষট্টি জেলায় কিন্তু শীত পড়ে গিয়েছে ভাই, শীতে কোন আইটেম বেশি চলতেছে ইলেকট্রিক আইটেম
জি, শীতে এখন যেহেতু শীত পড়ে গেছে, তো শীতের আইটেম হচ্ছিল জগ, হিটার জগ আর হিটার। এগুলা কিন্তু যেহেতু মানে শীত, এগুলা কিন্তু এই আইটেমগুলো এখন বর্তমান হট একটা আইটেম।
বলেন তো ভাই, কি কি রয়েছে আপনার কাছে?
আমার কাছে দেখেন এই যে জগ, দেখেন কার্টুন ভরে ভরে, কারি ভরে ভরে, ঝুড়ি ভরে ভরে আমার কাছে হিটার আছে, ঠিক আছে।
হুম, এগুলো ভাই মানে কি কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি পানি গরম করার জন্য, ঠিক আছে, যেহেতু বাইরে অনেক ঠান্ডা থাকে, অনেক শীতল প্রভাব থাকে, পানি ঠান্ডা থাকে, তো খুব দ্রুত পানি গরম করার জন্য এটা হচ্ছে আপনার হিটার।
পানি গরম করতে পারবেন। হুম, কেমন দাম ভাই এটা? কেমন দাম?
এটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, তারপর হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, তারপর একশো তিরিশ টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস। আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে, মানে দামি আইটেমও আছে দেখেন, এগুলো প্যাকেট সিস্টেম দামি আইটেমও রয়েছে।
জি, দামিও আছে আমার কাছে, দেখেন দামি না শুধু ভাই, এক হাজার ওয়াট। এটা হচ্ছে আপনার তিন মিনিটের ভিতরে আপনার একটা বড় একটা বালতি তিন মিনিটের ভিতরে এটা গরম হয়ে যাবে পানি, ঠিক আছে।
এক হাজার ওয়াট গরম হয়ে যাবে। আচ্ছা, অনেকে
এগুলো অনেকে বলে কি এক মিনিট পনেরো সেকেন্ড, না ভাই, মিনিমাম দুই তিন মিনিট লাগে একটা বালতি গরম হতে পানি, ঠিক আছে।
আর এগুলো এগুলো ভাই হুম,
তারপর জগ, জগ আমার কাছে কিন্তু আপনি দশ থেকে পনেরো আইটেম পাবেন। জগ শুরু হচ্ছে আপনার মাত্র ষাট টাকা থেকে।
আচ্ছা, মাত্র ষাট টাকা থেকে জগ শুরু।
জি
অনেকেই ভাই তাহাজ্জুদে নামাজ পড়ে, ফজরে নামাজ পড়ে, তাদের কিন্তু এটা দরকার।
জি, হান্ড্রেড পার্সেন্ট দরকার ভাই।
ডিম সিদ্ধ করা যাবে।
ডিম কে ভাই, ডিমের চেয়ে বড়টা যদি কোন সিদ্ধ করবেন, ডিম না, এটা দিয়ে মনে করেন আপনার যদি কোন যে আপনার ডালদা ডালদা গালাইবেন, ওটাও গালাইতে পারবেন, সমস্যা নাই
হুম, ওকে ভাই, যারা এগুলো নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। মীর ভাই, তারপরে যেগুলো কমন আইটেম।
ভাই। টেস্টার, আমার কাছে টেস্টার পাবেন মাত্র ছ টাকা নব্বই পয়সা, ছ টাকা নব্বই পয়সা।
আচ্ছা ভাই, আমি একটা বিষয় বলি, আপনি যেহেতু ডিলারশিপ দিবেন, যারা এই ভিডিও দেখে ডিলার নিবে তারা আপনার কাছ থেকে একটু আইডিয়া দিবেন যে কোনটা কেমন দামে নিবে, তারা দোকানে বিক্রি করবে কেমন, খুচরা কেমন।
জি বলেন। জি জি, আমার কাছে যারা ডিলারশিপ নেবেন তারা এক নামে ডিলারশিপ পাবেন, সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আমার নিজের তৈরি, ঠিক আছে, প্লাস ক্যাটালগ সহকারে আমি আপনাদের ডিলারশিপ দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করুন যে তারা ডিলার নিয়ে তারা কেমন মার্কেটে মার্কেটে সেল করবে, একটু আইডিয়া শেয়ার।
জি, যারা ডিলার নেবেন তারা আমার প্রত্যেকটা কোয়ালিটি থাকবে গুণগত মান, গুণগত মানের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম,
আর ঠিক আছে, আর যারা ডিলারশিপ নিতে চান, আপনি যে অঞ্চলে যে থানায় নিবেন, আমি ওই জায়গায় আর কাউকে ডিলারশিপ দিব না, ঠিক আছে, ওই জায়গায় আর কাউকে দিব না।
আচ্ছা, ও আচ্ছা, মোট তিনশো একষট্টি থানা, চৌষট্টি জেলার ভিতরে তিনশো একষট্টি থানার ভিতরে আপনার ডিলারশিপ যাবে।
থানা, জেলা, জি
পঁচিশ সাল থেকে অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। আর আমরা ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে এই ডিলারশিপ ইনশাল্লাহ, যারা এখনো সময় আছে, যারা এখনো নিতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলেন, কথার সাপেক্ষে আপনারা আমাদের থেকে ডিলারশিপ নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, একটু আইডিয়া শেয়ার করেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার টেস্টার ছ টাকা একানব্বই পয়সা, ছ টাকা একানব্বই পয়সা টেস্টার।
হুম হুম হুম,
তারপর ফিলিপস আছে দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনি একটা টেস্টার দেখেন কত বড় একটা টেস্টার, মাত্র উনিশ টাকা, মাত্র উনিশ টাকা।
আর বিক্রি হবে পঞ্চাশ টাকা ভাই।
এগুলো ভাই চল্লিশ টাকা বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর টু পিন প্লাগ পাবেন রঙে বেরঙে টু পিন প্লাগ মাত্র তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ, নয় টাকা টু পিন প্লাগ।
তিন টাকা। আচ্ছা, হুম হুম
তারপর আপনি যত হাই ভোল্টেজের যা আছে সবকিছু চলবে, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, জ্বলে যাক পড়ে যাক গলে যাক।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। মানে এই পঞ্চাশ পয়সা আপনাকে দিতে হবে
ভাই এটা জ্বললা পড়ে গলে গেলে আমার, আপনি গ্যারান্টি দিয়ে মাল বেচবেন, বাকিটা আমি বুঝুন।
না? আপনি বলছেন বারো টাকা, বলেন নাই বারো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা দিতে হবে,
বারো টাকা পঞ্চাশ পয়সাই ভাই, ভাই পঞ্চাশ পয়সা এটা দিতে হবে আমারে, কারণ আমার জিনের একটা জিনিস বুঝাই, এই একটা টু পিন প্লাগ আর এই একটা টু পিন প্লাগ ভাই দেখতে তো একই, হ্যাঁ এর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা আর এটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা, তো তিন টাকা পার্থক্য, তিন টাকা তো ভাই কোয়ালিটিও পার্থক্য, তো ঠিক আছে।
অর্থাৎ জেনুইন রেট। হুম আচ্ছা, হুম, দাম পার্থক্য কেমন? তিন টাকা পার্থক্য। ইয়েস,
তো অনেকে বলে কি যে মীর ভাই আপনাকে দেখা যায় আমি আপনার ভিডিওতে আমি যে ভিডিওগুলো করি অনেকে বলে যে মীর ভাইয়ের প্রোডাক্টের রেট বেশি।
হ্যাঁ,
ভাই রেট বেশি না, আমরা হচ্ছে তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারের কারখানা আছে, হ্যাঁ।
হুম হুম
তো আমরা তৈরি করে সর্বোচ্চ কমে আমরা প্রোডাক্ট দিই, আর আমরা যে প্রোডাক্টটার যে রেটটা বলবো সেই প্রোডাক্টের সেই রেটটা আর সেই তুলনামূলক যে কাজটা করবে সেটা আমরা বলে দিই বিস্তারিত, এটা কিন্তু অনেকে বলে না।
জেনুইন রেটটা বলেন। হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এমন করি না যে ভাই দশ টাকার জিনিস দেখা তিন টাকা দামের জিনিস দিয়ে দিই, আমার যেটা দশ টাকা দশ টাকায়, যেটা তিন টাকা তিন টাকায়, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই।
তো আমার কাছে টু পিন প্লাগ কিন্তু আপনি তিরিশ থেকে চল্লিশটা আইটেমের পাবেন, যদি একটু দেখা দেন রবিউল ভাই, টু পিন প্লাগ, হ্যাঁ টু পিন প্লাগ।
হুম, এক সব টু পিন ভাই। আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে আপনি প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ছ টাকা পিস, ছয় টাকা পার পিস প্যান্ডেল হোল্ডার, ছয় টাকা থেকে শুরু, নয় টাকা আটান্ন পয়সা, ঠিক আছে।
হুম, ছয় টাকা পার পিস। ওকে ভাই। হুম হুম আচ্ছা ভাই, এখন তো ব্রয়লারে ব্যবহার করবো, ব্রয়লার খাবার এগুলো সারাদিন চলতে হয় চব্বিশ ঘন্টা, কোনটা চলবে?
জি জি জি, এই যে ভাই, এই যে একটা জিনিস বুঝা দেই, এটার দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার নয় টাকা, আর এটার দাম হচ্ছে হলো আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম বুঝা যায়, দেখতে সেম। নয় টাকা কেন ভাই, এত বেশি কেন বলেন?
ভাই এটা হচ্ছে দেখেন দেখতে তো একই, এটা হচ্ছে আপনার দুইশো ওয়াট বাল্ব টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, ঠিক আছে।
এটা একটু মোটা কিন্তু। আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই, মানে কোয়ালিটির দাম পার্থক্য হবে।
আমার কাছে সব ধরনের মানে কোয়ালিটির প্রোডাক্ট আছে।
আচ্ছা,
তার পাশাপাশি ফেদার, বর্তমান যেহেতু শীত আমরা কিন্তু ব্যাডমিন্টন খেলি, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মানে ব্যাডমিন্টনের যে কক, ককের উপরে ডিপেন্ড করে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে, এটা দিয়ে আপনি দুইশো ওয়াট বাল্ব চালাতে পারবেন, কাচের বাল্ব চলবে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম, মাস দুইশো ওয়াট বাল্ব। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, যারা নিতে চান
হ্যাঁ, তারপর যদি মনে করেন শুধু প্যান্ডেল দিয়ে মনে করেন এটা র্যাকেটও খেলতে পারবেন, যদি আপনি ভালো মানের ব্যাডমিন্টনটা কিনেন এটা দিয়ে আপনি খেলতেও পারবেন ভাই, ঠিক আছে, ভাঙবে না, ভাঙলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে যাবেন।
খেলতে পার, ভাঙবে না। ও আচ্ছা, ওকে,
শুধু এই না, আমার কাছে কিন্তু প্যান্ডেল অসংখ্য আছে, তিরিশ থেকে চল্লিশটা আইটেমের প্যান্ডেল আছে আমার কাছে।
হুম হুম হুম, ওকে,
তারপর যে কোনো ব্র্যান্ডেডটা যদি নিতে চান, এটা ব্র্যান্ডেডটা নিতে গেলে কিনা পড়বে আপনার আঠাইশ টাকা, আর আমার থেকে নেবেন মাত্র ষোলো টাকা, ষোলো টাকা পার পিস, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ষোলো টাকা পার পিস। ওকে,
তারপরে আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের বেড সুইচ আছে, বেড সুইচ পাবেন আমার কাছে মাত্র নয় টাকা থেকে শুরু, নয় টাকা থেকে বেড সুইচ শুরু।
হুম হুম, নয় টাকা। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র পঁচিশ টাকা ভাই।
তারপর মাল্টি সকেট ভাই মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস, এটা খুচরা মূল্য পঁচাত্তর টাকা বিক্রি।
আচ্ছা, এটা পঁচিশ টাকা বলছিলেন মীর ভাই, অনেকে এটা আটত্রিশ টাকা বিক্রি করে, আবার আঠাশ টাকা বিক্রি করে, আপনি আবার তিন টাকা কম দিচ্ছেন, কারণ কি ভাই বলেন তো?
জি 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 ভাই, কারণটা হচ্ছে ভাই যে আমি একটা কথা আগেই বলছি, যে আমি নিজে প্রোডাক্ট তৈরি করি, আমি প্রোডাক্ট নিজে তৈরি করি।
হুম হুম
আপনি আমার কাছে কি চান? আপনার ইলেকট্রিক যা সামগ্রীর এইট্টি পার্সেন্ট আমার নিজের তৈরি, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ইম্পোর্ট আইটেম, যেগুলো হচ্ছে মানে ইম্পোর্ট করে চায়না থেকে মালগুলো আসে, যেরকম গ্যাং সুইচ, তারপর দেখা যায় কিছু ব্র্যান্ডের তার, তারটা আমি নিজে তৈরি করি, তারপর কিছু ব্র্যান্ডের তার, তারপর লাইটের যে অ্যাক্সেসরিজ গুলো, এগুলো হচ্ছে আপনার ইম্পোর্ট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাইটটাও কিন্তু আমি নিজে ফিটিং করে থাকি, তো এই জন্যই ভাই আমি কমে দিতে পারি।
ওকে হুম
আর যারা মাল নিতে ইচ্ছুক, আমার প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। আপনি বেচার ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
এক পিস সমস্যা হলে এক পিস চেঞ্জ করে দিব।
ওকে ভাই, তারপর আর কি দেখাবেন?
তারপর আমার কাছে আছে যেরকম এই যে মাল্টি সকেট, মাত্র নয় টাকা, নয় টাকা।
হুম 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 নয় টাকা। আচ্ছা
এটা পাবেন আপনি দশ টাকা একচল্লিশ পয়সা।
ওকে,
তারপর এটা পাবেন ডিপি সুইচ, ডিপি সুইচ কিন্তু আমার কাছে অসংখ্য আইটেমের আছে বর্তমানে, কিন্তু এটা একটা হট আইটেম।
ডিপি সুইচ বর্তমানে মোটর মোটরের জন্য ভালো ভাই।
হ্যাঁ, ডিপি সুইচ পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পিস এরা।
হুম হুম তো বন্ধুদেরকে বলে রাখি, এখানে কিন্তু নবাবপুর রয়েছে। আপনি এক এক ঘোড়া মোটর কিনেছেন, পাঁচ ঘোড়া মোটর কিনেছেন, মোটর কেনার পর একটা সুইচ দরকার, ডিপি সুইচ দরকার, আপনি সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, ভিডিও শেয়ার করে এক পিসও পেয়ে যাবেন।
জি অবশ্যই এটা এক পিস দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আপনি আসবেন, এক পিসও পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে হুম
তারপর হচ্ছে পিসি বাদাম, পিসি বাদাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
ভাই, এটা কিন্তু অনেকে যুবক ছেলেরা যারা খেলতেছে, র্যাকেট খেলে, তাদের কিন্তু দরকার, কাঠের সাথে লাগায় রাখে, এটা কি সেটা হবে?
জি জি অবশ্যই হবে ভাই, অবশ্যই হবে, ঠিক আছে, মাত্র বারো টাকা।
আচ্ছা, দাম মাত্র বারো টাকা।
তারপরে এই যে কাচের বাল্ব অনায়াসে চালাবেন ভাই, মাত্র চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা ভাই, দুইশো ওয়াট বাল্ব চালা সারাদিন র্যাকেট খেলবেন, ব্যাডমিন্টন খেলবেন, সারাদিন পোল্ট্রি ফার্ম এলাকায় ইউজ করবেন, সারাদিন দুইশো ওয়াট বাল্ব চালা রাখবেন ভাই।
আচ্ছা হুম হুম চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, বলবে না তো ভাই, বলবে না।
ছিয়ানব্বই ঘন্টা টানা ইউজ করা তারপর আমাকে ফোন দিয়ে বলবেন যে মীর ভাই এক পিস মাল গলে গেছে, এক ডজন মাল দিয়ে দিব ভাই।
হুম এটা কি প্লাস্টিক না ভ্যাগোলাইট না ভ্যাগোলাইট, মানে নষ্ট হবে না, এটা উন্নত মানের পাউডারের তৈরি।
এটা ব্যাগোলাইট। জি ভাই, ভাই এক পিস নষ্ট হইলে এক পিস নষ্ট হইলে এক ডজন দিব। কারণ কি জানেন, নিজে তৈরি করে নিজে পরীক্ষিত করে মাল দিতেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে, তারপরে ভাই হুম উনিশ টাকা আটানব্বই পয়সা।
তারপর আমার কাছে পাবেন বড় বাদাম মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা, সুপারস্টার মডেল, ঠিক আছে, মাত্র পাবেন তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তারপরে হুম হুম তিরিশ টাকা পার পিস।
এই যে ভাই পঁচিশের হট মডেল, পঁচিশের হট মডেল ভাই মাত্র পঞ্চাশ টাকা পিস, পঁচিশের হট মডেল পঞ্চাশ টাকা পিস ভাই।
হুম হুম আচ্ছা, পঞ্চাশ টাকা পার পিস। এটা বাইরে কিনতে গেলে কত টাকা লাগবে ভাই?
বাইরে কিনতে গেলে এই যে সব প্রোডাক্ট গুলো বাইরে কিনতে গেলে আপনার পড়বে হচ্ছে, এটা পড়বে একশো তিরিশ টাকা, এটা পড়বে একশো পনেরো টাকা, এটা পড়বে আপনার কাছে আমাদের যদি নেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে ভাই।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম
এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, ঠিক আছে। তারপর six pin multi socket, six pin multi socket মাত্র ছেচল্লিশ টাকা, মাত্র ছেচল্লিশ টাকা, এক বছরের গ্যারান্টি ভাই।
six pen ছয়চল্লিশ টাকা দিবেন আসলে?
দিতেছি, দিমু না, দিতেছি ভাই।
পরে বলবেন যে দাম বেড়ে গেছে ভাই।
ভাই ভিডিও শেয়ার দিয়ে ডাউনলোড দিয়ে রেখে দিবেন। আমার কথা কাজে যদি না মিলে আপনি আমার দোকানেতে ভিডিও করে রবিউল বাইরে নক দিবেন, কারণ আপনার জি
আপনি এখানে আসবেন, এখানে ওয়াইফাই নিয়ে চালু করবেন, চালু করে যদি এখানে না হয়, এখানে কিন্তু মার্কেটের সদস্য আছে অনেক, লাইভ করবে।
জি আপনি লাইভ করবেন, আপনি আমার দোকানে যারা লাইভ করবেন যে ওনার ভিডিও দেখে এসে আমি প্রোডাক্ট নিতে আসছি, উনি এই দামে আমাকে প্রোডাক্ট দিতে পারছে না।
হুম ছয়চল্লিশ ছয়চল্লিশ টাকার বলছেন, দিচ্ছে না, দাম বাড়াই দিচ্ছে।
জি হ্যাঁ, আপনি আমার দোকানে এসে আপনি লাইভ করে আপনি বই বিশ্বকে জানিয়ে দিবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ভাই, তারপরে হুম
তারপরে এই একটা প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট product, hundred percent copper, hundred percent copper, মাত্র পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা ভাই, নিজে বানাইছি ভাই, কোয়ালিটি করে বানাইছি।
আচ্ছা আচ্ছা, পঁচপান্ন টাকা পার পিস। হুম
এটা শুধু সিক্স পিন এইট পিন না, সিক্স পিনও আছে, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে।
তারপরে এই একটা ভাই, এই যে অনেক অনেক কিন্তু সবাই জানি আমরা যে অনেকের ব্যাটারি খুব লোড, চার্জার খুব লোড, এই জন্য অনেকের মাল্টি সকেট মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পার পিস অনেকের মাল্টি সকেট, ঠিক আছে।
হুম হুম পঁচাশি টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু দেখেন অসংখ্য আইটেমের মাল্টি সকেট আছে, অসংখ্য আইটেম।
যখন আপনি অর্ডার করবেন তখন কিন্তু এভাবে পাবেন, এভাবে প্রত্যেকটা আইটেম প্যাকেটে প্যাকেটে পাবেন, প্যাকেটে প্যাকেটে নিয়ে ব্যবসা করা শুরু করেছে।
জি জি।
উপরে কি রয়েছে ভাই?
তারপর হচ্ছে ভাই মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগও কিন্তু ভাই আমি নিজে তৈরি করে থাকি।
মাল্টিপ্লাগ। মাল্টিপ্লাগ কত টাকা থেকে শুরু ভাই?
এই যে ভাই বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পার পিস, মাত্র বাইশ টাকা। তারপরে ভাই?
বিজয় দিবসে ভাই উপহার দিচ্ছি, বিজয় দিবসে বিজয় তুলে নিন, দুই হাজার পঁচিশ সালকে কাজে লাগিয়ে ফেলুন, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, এই দেখেন এখানে সকল ব্র্যান্ডের রয়েছে।
যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, ডিলারশিপ একটু বলেন ভাই।
এখনই ডিলারশিপ, আমি একটু মাল্টি রেট বলি, আমরা ডিলারশিপ কিভাবে দিব আর কি কি কোয়ালিটি পাবেন, কি নামে পাবেন, সব ডিটেলস আমি, ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
হুম ওকে, তারপরে ভাই?
তো এটা হচ্ছে আপনার বাইশ টাকা পিস।
তারপরে
তারপরে এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ টাকা পিস, এটা হচ্ছে আপনার আশি টাকা পিস, ঠিক আছে।
পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস, আশি টাকা পার পিস।
এটা হচ্ছে দুই মিটার তার, এটা হচ্ছে পাঁচ মিটার তার, পনেরো ফিট তার, ঠিক আছে।
ওকে, হুম
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, ঠিক আছে।
একশো পাঁচ টাকা। ওকে,
আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন আপনারা, একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ, প্রত্যেকটা মাল্টিপ্লাগে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটা কিন্তু আমার নিজের তৈরি, আমি আগেই বলছি যে এইটটি পার্সেন্ট প্রোডাকশন আমি নিজে করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিলারশিপ উপরে ধারণা দেন ভাই।
ডিলারশিপের উপরে ধারণা ভাই, ডিলারশিপের ধারণাগুলো আমি দিচ্ছি, আমার কাছে আপনি পাবেন
করে উদ্যোক্তা হতে চাচ্ছেন যে না, যারা জেলা জেলা শহরে সাপ্লাই ব্যবসা করবেন তাদের জন্য ভাই বলেন তো ভাই। জেলা
ভাই বিজয় দিবসের উপহার। উপহারটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল যারা নতুন ভাবে লুফে নেবেন আর বিজয় সালের উপহারটা যারা লুফে নেবেন তাদের জন্য এই ডিলারশিপ।
হুম হুম
এই ডিলারশিপটা হচ্ছে, আপনি পুরো বিস্তারিত জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এই ডিলারশিপটা হচ্ছে হলো আপনার, আমার কাছে আপনি এক লক্ষ টাকার মাল নিয়ে আসবেন, উপহারটা হচ্ছে এটাই। আপনি কিন্তু অন্য অন্য জায়গায় ডিলারশিপ নিতে হলে এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা জামানত দিতে হয়, কিন্তু আমার কাছে আপনার কোনো জামানত লাগবে না। আপনি এক লক্ষ টাকা নিয়ে আসবেন, আমি এক লক্ষ টাকা প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব এক নামে, আর প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে। আপনার এক পিস প্রোডাক্ট সমস্যা হলে এক পিস প্রোডাক্ট আমি সাথে সাথে আপনার জেলা অঞ্চলের থানায় পাঠিয়ে দিব, ঠিক আছে।
যাকে আপনি ডিলার দিবেন সে তো আপনার ফ্যামিলির অংশ, তার বিপদ আপদ সকল ক্ষেত্রে আপনাকে দেখতে হবে।
জি জি, সম্পূর্ণ দায়িত্ব আমার, সম্পূর্ণ। সে কিভাবে বিজনেস রান করবে সেটাও আমি বলে দিব।
আবার
আর আমি কিন্তু আরেকবার বলতেছি যে বিজয় দিবস উপলক্ষে কিন্তু বড় উপহার, আপনি যে থানায় যে অঞ্চলে ডিলারশিপ নেবেন, আমি কিন্তু দ্বিতীয় আর কোনো পার্সন এখানে ইন দিব না, শুধু আপনি একাই থাকবেন।
হুম ইয়েস,
আপনি যদি তিনশো একষট্টিটা থানার মধ্যে যদি আপনি বলেন যে ভাই আমাকে দুইটা থানা তিনটা থানা নিয়ে আমি করতে চাই, আমি সেই তিন থানা আপনি আমার কাছে লিস্ট করবেন, আমি অন্য আর কাউকে সেই থানাটা দিব না। তো ভাই এখনই আপনার সুযোগ, আপনি লুফে নিন, কারণ দেখা যায় আপনার থানায় আপনি করার আগে যাতে আরেকজন না এসে পড়ে। তো আপনি চলে আসুন আমাদের শপে, আমাদের সাথে যোগাযোগ করুন। এক লক্ষ টাকায় ডিলারশিপ দিচ্ছি এক লক্ষ টাকার মাল সহকারে, কোনো জামানত আমার কাছে লাগবে না।
আচ্ছা, যেমন মনে করেন পাবনা সদর উপজেলায়, কথার কথা, পাবনা সদর উপজেলায় যদি আপনি ডিলার নেন, সেক্ষেত্রে সদরের ভিতর কেউ আর মাল নিতে পারবে না, বরং আপনি হেল্প করবেন পাবনা সদরের ভিতর যে সকল দোকানদাররা রয়েছে, আপনাকে যখন মাল নিতে চাইবে তখন আপনি বলবেন যে আমাদের ডিলার রয়েছে, ডিলারের কাছ থেকে মাল নেন, সেম রেটে পেয়ে যাবেন।
জি জি, কেউ কে আর ডিলারশিপ দিব না। জি জি অবশ্যই। এই যে এই যে ওয়ান জের মালটা যে আমার কাছে অর্ডার নিবে, আমার কাছে যে ওয়ান জে মালটা নিতে যাবে, তখন আমি এই ডিলারের কন্ট্যাক্ট নাম্বারটা ওই দোকানদারকে দিয়ে দিব, সেম দামে পেয়ে যাবেন।
হুম, যে আপনি সেম দামে পেয়ে যাবেন। ওকে
কারণ হচ্ছে কি ভাই, এটা কিন্তু আমাদের বিজয় দিবস, বিজয় মাস উপলক্ষে, ঠিক আছে, এই অফারটা আমরা দিচ্ছি শুধু বিজয় মাস উপলক্ষে।
ওকে। আবার মীর ভাই, সেক্ষেত্রে একটা বলে রাখি, এখানে যেগুলো আমরা দাম বললাম আর কি, এগুলো তো পাইকারি রেট, যারা ডিলার নিবে তারা কিন্তু হোলসেল এর চাইতে কম পাবে, এর চাইতে কম পাবে কিনা তাই বলছি, ডিলার নিবে
হুম জি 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 ভাই, ডিলারশিপের যে ব্যাপারটা, আমি কিন্তু কোনো বিজয় দিবস উপলক্ষে কোনো জামানত দিচ্ছি না, এটা উপহার।
হুম
হ্যাঁ, আর রেটটা তো অবশ্যই, রেটটা তো অবশ্যই কম পাবে যারা ডিলার নিবে।
অবশ্যই কম পাবেন, আরো কম পাবেন।
কারণ যে ডিলার নিবে তো উনা, আমি কিন্তু আমার যে কাস্টমার গুলো আছে, যে ভাই ব্যবসায়িক বেড়া আছে, যখন আমাকে বলবে যে ভাই ওয়ান জে নামের পঞ্চাশ ডজন সুইচ দেন, তখন আমি কি করবো ভাই, আপনার অঞ্চল কোনটা, ওই জায়গায় ওই জায়গায় আমি কাকে ডিলার দিছি, হ্যাঁ তাকে আমি ফোন দিয়ে দিব, আপনার দোকানে পৌঁছে যাবে প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, গাড়ি ভাড়া খরচ কমে যাবে, আপনার গাড়ি ভাড়া কম লাগবে ভাই,
আপনার ডেলিভারি লাগবে না, ট্রান্সপোর্ট বিল লাগবে না, শুধু আপনি ফোন দিবেন, আপনার দোকানে অটোমেটিক চলে যাবে।
দ্রুত আসবে। সো বন্ধুরা, ভিডিও শুরুতে কিন্তু ভাই বলেছে যে আপনারা আসলে শুধু যদি এক টপিক নিয়ে আলোচনা করা তাহলে আপনারা বোরিং হয়ে যাবেন। আমরা প্রোডাক্টও দেখাবো, পাশাপাশি ডিলার নিয়ে আলোচনা করবো ভাই। তারপরে অন্য আইটেম হুম
ভাই আমার কাছে সুইচ পাবেন আপনি মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ।
পাঁচ টাকা একানব্বই পয়সা।
তারপর পাবেন হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা, ঠিক আছে।
তারপরে আচ্ছা আচ্ছা হুম হুম
তারপর কালার সুইচ আছে লাল ব্লু, ছয় টাকা একানব্বই পয়সা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এর ছয় টাকাই কেন পয়সা বলতেছেন? এটা পাইকারি রেট, যারা আপনার কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা শহরে পাইকার করবে বা খুচরা বিক্রি করবে তাদের জন্য।
জি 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 জি
যারা ডিলার নেবেন কম পাবে, আর কিছু কমবে।
ভাই, ডিলারের জন্য তো রেটটা ফুললি ভিন্ন, অনেক কম, অনেক, মানে ডিলারের জন্য রেটটা অনেক কম।
ইয়েস, এটা আমি আইডিয়া দিলাম আর কি। ওকে ভাই,
আর ডিলারটা তো আপনি এক নামে নিচ্ছেন, আর এখানে কিন্তু আপনার প্রোডাক্ট হচ্ছে বহু নামের, ঠিক আছে।
হুম হুম ওকে ভাই।
যারা ডিলার নিবেন এক নামে নিবেন।
আচ্ছা, তারপরে কোন সুপার গুলো আটা
তারপর সুপার গুলো আছে আমার কাছে মাত্র তিন থেকে একানব্বই পয়সা কেনা, তিন থেকে একানব্বই পয়সা কিনবেন, পঁচিশ টাকা বিক্রি, পঁচিশ টাকা এমআরপি।
তিন টাকা একানব্বই পয়সা। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে একটা সুপার গুলো আছে মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস সুপার গুলো।
সাত টাকা। হুম হুম
তারপর আমার কাছে আপনার গ্যাং সুইচ আছে, যারা বাসা বাড়ি করতে চান গ্যাং সুইচ, ঠিক আছে, গ্যাং সুইচ আছে অসংখ্য গ্যাং সুইচ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিছু আইডিয়া শেয়ার করবো ভাই। তারপর তার সম্পর্কে ধারণা দেন ভাই।
জি, তারপর তার হচ্ছে কিন্তু তার কিন্তু ভাই আমি নিজে বানাই, ঠিক আছে, তার আমি নিজে বানাই।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তারটা হচ্ছে আপনি যে কোনো সাইজ, মানে যে কোনো তারের জগতের যে কোনো সাইজ আছে, সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই, আমি দুই ধরনের তার মানে কিছু তার আছে যেগুলো গ্রামগঞ্জে মফস্বলে খুচরা সেল করে দশ টাকা বিশ টাকা গজ, সেগুলো সম্পর্কে ধারণা দেন, এবং বাড়িঘর তৈরি করতে চাই সে সম্পর্কে ধারণা দেন।
জি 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 সেগুলো সম্বন্ধে জি সেটা হচ্ছে হলো আপনার যেরকম এই যে পাঁচ টাকা দশ টাকা যে গজ তারগুলো বিক্রি করে, এই একটা তার হচ্ছে মাত্র এক টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ কেনা পড়বে আপনার, এক টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ কেনা, পাঁচ থেকে ষাট টাকা বিক্রি।
আচ্ছা, পাঁচ টাকা বিক্রি করবে। ওকে, তারপরে
তারপর এই একটা তার এফটি তার, এটা হচ্ছে আপনার বিশ টাকা গজ বিক্রি, এটার দাম হচ্ছে মাত্র চার টাকা দশ পয়সা, চার টাকা দশ পয়সা এফটি তার, ঠিক আছে।
হুম হুম চার টাকা দশ পয়সা এফটি তার। তারপরে
তারপর হচ্ছে আমার কাছে যে ববিন, আমার কাছে ববিন পাবেন মাত্র তিন টাকা পঞ্চান্ন পয়সা, তিন টাকা পঞ্চান্ন পয়সা ববিন সহ, ঠিক আছে।
ববিন, তিন টাকা পঁচিশ। আচ্ছা হুম,
তারপর আপনি আমার কাছে পাবেন সিঙ্গেল তার, একটা লাল একটা কালো, জোড়া হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা, দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা গজ।
সিঙ্গেল তার। আচ্ছা আচ্ছা, চারশো নব্বই টাকা।
এই তারটা অনায়াসে আপনি পনেরো টাকা গজ বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
চারশো নব্বই টাকা দুই কয়েল তার।
তারপরে
শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু তারের জগতের সবকিছু আছে, সবকিছু সাইজ আছে, টু কোর থ্রি কোর, ঠিক আছে, ten R M, six R M, seven R M, সব ধরনের তার আছে।
হুম হুম,
আর যারা দেখা যায় বাসা বাড়ি বিল্ডিং এর জন্য তার নেবেন বা যারা বিল্ডিং এর জন্য প্রোডাক্ট নেবেন, আপনি এক থেকে দেড় লক্ষ টাকার প্রোডাক্ট আমার কাছে সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, তাহলে তার তামারটা একটু ব্যাখ্যা করেন ভাই, হাতে নিয়ে দেখেন ভাই, হাতে নিয়ে দেখেন।
হ্যাঁ, তামার তার যদি আমি বলি, যদি কোনো ব্র্যান্ডের তার নিতে চান, যদি কোনো ব্র্যান্ডের তার আপনি নিতে চান,
হুম, তার কিনে কিভাবে আমি এক লাখ টাকার প্রোডাক্ট কিভাবে পঞ্চাশ ষাট হাজার পাবো বলেন?
এই যে আমি বুঝা দিচ্ছি, আপনি যদি কোনো ব্র্যান্ডের তার নিতে চান আপনি বলবো তেত্রিশশো আটান্ন টাকা এক কয়েল তার।
আচ্ছা, হুম,
আর আমার কাছে আপনি সেম তারটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, কাজ কি সেম দিবে?
এই যে ভাই দেখেন, কাজ সেম দিবে, দেখেন এখানে ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা।
ও আচ্ছা, সাদা সাদা মানে ফায়ার প্রুফ থাকে। হুম,
এই যে দেখেন আমার ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে, এই যে স্টিকার লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা
আপনি যত বড় ইঞ্জিনিয়ার হোক, যত বড় ইঞ্জিনিয়ার বা যত বড় তারের কারিগর হোক বা দক্ষ মিস্ত্রি হোক, আপনি দেখাবেন, যদি উনি প্রমাণ করতে পারে যে আমার তারে কোনো ফলস আছে, আমি এক লক্ষ টাকা জরিমানা দিব ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা ওকে ভাই,
কারণ তার আমি নিজে তৈরি করি, সেই ক্ষেত্রে তারটা ভাই আমি আমার প্রত্যেকটা প্রোডাক্ট কনফিডেন্স লেভেল দিয়ে বলতে পারি, কারণ যেহেতু আমি নিজে তার তৈরি করে থাকি।
হুম, ওকে, এরকম প্রত্যেকটা পাবেন one point three, one point five, two point zero.
তো বাসা বাড়ির G one point zero, one point three, one point five, two point, মানে তারের যত সাইজ আছে সবকিছু অ্যাভেলেবেল ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন।
হুম, মিটার থেকে নিয়ে আসবেন যে তার সে তার আছে, বিল্ডিং এর ভিতরে যে তার দিবেন সে তার রয়েছে, লাইট লাগাবেন ফ্যান লাগাবেন সে তার রয়েছে, এসি লাগাবেন সে তারও রয়েছে।
সব জগ মানে একটা বিল্ডিং করার জন্য, একটা মিল ফ্যাক্টরি করার জন্য, একটা মেশিন ইউজ করার জন্য, ঠিক আছে, বড় বড় যে আপনার মিল ফ্যাক্টরি যে মেশিন ইউজ হয়, সব ধরনের তার আমার কাছে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম, আচ্ছা ওকে। মীর ভাই, যারা ডিলার নেবে মোট কতগুলো আইটেম নিতে পারবে?
একশো বিশটা আইটেম দিতে পারবে ভাই যারা ডিলার নেবে, একশো বিশটা আইটেম নিতে পারবে ডিলার নেবে যারা।
একশো বিশটা আইটেম। দেখেন সকল কিছু এখানে কিন্তু দেয়া রয়েছে, আপনারা এভাবে কিন্তু নিতে পারবেন একশো বিশটা আইটেম।
জি, একশো বিশটা আইটেম। এই যে প্যাকেট গুলো ওয়ান জে নামের, শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু ওয়ান জে নামের লাইটটা সহ পাবেন, লাইট, জি লাইটটা সহ পাবেন।
হুম, ও লাইট ভাই, বর্তমানে শীত ঋতুতে লাইট ভালো চলে, লাইট দেখাতে হয়।
এই যে ওয়ান জে নামের লাইটটা সহ পাবেন আমার কাছে।
আচ্ছা, হুম হুম হুম,
দেখেন আমার হচ্ছে আপনার পাঁচ ওয়াট লাইটের দাম পড়বে একচল্লিশ টাকা, পনেরো ওয়াট অষ্টআশি টাকা, বিশ ওয়াট তিন হচ্ছে আপনার আটানব্বই টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো দেখেন এমআরপি, যেটা আটানব্বই টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি। তারপরে
যেটা অষ্টআশি টাকা, এটা হচ্ছে আপনার তিনশো টাকা এমআরপি।
ওকে,
যেটা হচ্ছে আপনার একচল্লিশ টাকা, ওটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা এমআরপি। শুধু এই না ভাই, কমের মধ্যে যদি আবার নিতে চান, আমার কাছে পাবেন আপনি মাত্র ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি, ষাট টাকা বিশ ওয়াট, তিনশো টাকা এমআরপি।
আর কম দামে বাল্ব। হুম হুম
এটা হচ্ছে ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে। শুধু এই না, আমার কাছে কিন্তু আপনি এসিডিসি লাইট পাবেন, মানে তারপর হচ্ছে যদি কমের ভিতরে আমরা লাইট দেই, হ্যাঁ আমার কাছে এটা পাবেন আপনি মাত্র আঠারো টাকা পিস, মাত্র আঠারো টাকা।
হুম হুম, আঠারো টাকা পার পিস।
ডিম লাইট পাবেন মাত্র অরিজিনাল চায়নাটা, এই আসার দিলে ভাঙবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র তেরো টাকা পিস। আর পাঁচ ওয়াট ডিব্বা লাইট পড়বে মাত্র এগারো টাকা পিস।
ওকে,
আমার লাইটটা হচ্ছে ভাই, আমি যে রেটটা বলছি, আমার কিন্তু প্রত্যেকটা লাইট আপনার জ্বলবে, এক পিস নেন একশো পিস নেন, প্রত্যেকটা লাইট ইনশাল্লাহ জ্বলবে, একটা ফলস হবে না, ঠিক আছে?
এখানে চেক করে নিতে পারবে। ওকে।
আর আমি ভাই নিজে লাইটটা ফিটিং করি তো, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে চেক করে নিখুঁতভাবে মালটা ডেলিভারি দিই। তো সেক্ষেত্রে ভাই এই জন্য আমার লাইটের দামটা তো অনেকে বলতে পারেন যে ভাই চোদ্দো টাকা পনেরো টাকা নয় টাকায় লাইট পাওয়া যায়, ভাই পাবেন একশো লাইট কিনা যদি বিশটা লাইট ফলস পড়ে তাহলে কস্টিং হিসাব করেন যে ক টাকা পড়ে যাচ্ছে।
হুম।
তো এই জন্যই বলি যে অবশ্যই ভালো দোকান যারা মাল প্রস্তুত করতেছে তাদের থেকে আপনারা ব্যবসা করেন, কখনোই ঠকবেন না।
আচ্ছা,
কারণ কি যারা ডাইরেক্ট সরাসরি তৈরি করে তারা কিন্তু খুব কমে অল্প টাকায় মাল দিতে পারে, আর যারা দেখা যায় আরেক জায়গা থেকে টেনে নিয়ে আসে তারা কিন্তু ভাই তাদেরও একটা হাত বদলে একটা প্রফিট লাগে।
ইনশাআল্লাহ ভাই। ওকে।
তো বেশি আর কথা বলবো না, যে কথা বললে অনেক বলা যায়।
হুম হুম।
তো আসলে কি যে ছোট করে বলি যে আপনারা আমার দোকানে আসেন, যদি আমার প্রোডাক্ট ভালো লাগে তাহলে আমার সাথে ব্যবসা শুরু করেন, ঠিক আছে?
মাল দেওয়ার সিস্টেম বলে দেন ভাই। হুম। ওকে।
ব্যবসা শুরু করেন। আর আরেকটা কথা আমি সবসময় বলি, প্রথম অবস্থায় কষ্ট করে যে প্রতিষ্ঠানের সাথে বিজনেসটা করবেন সেখানে আসবেন, ফোন করলে মাল নেওয়ার চেষ্টাটা কম করবেন। কারণ কি অনেকে নতুন বুঝেন না, মন্তব্য করেন যে ভাই হ্যাঁ যে ভাই চাইছি একটা দিছেন একটা, ভাই মাল তো মিলল না।
আইটেম তো বিভিন্ন পার্থক্য আছে ভাই।
এই জন্য বলি সরাসরি এসে প্রথমে প্রোডাক্টটা দেখে অর্ডার করেন, আপনাদের জন্য তো, কারণ আপনার ব্যবসা জানা দরকার। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন বেকার বাইরে আছে, তাদের উদ্দেশ্যে আবার বলতেছি আপনারা ডিলারশিপটা নিয়ে নেন, কাস্টমার আমি আপনাকে দিব। কারণ আমার চৌষট্টি জেলায় তিনশো একষট্টিটা থানায় আমার কাস্টমার আছে। কাস্টমার আপনি অটোমেটিক পেয়ে যাবেন। যখন আমাকে ফোন দিবে তখন আমি বলবো যে আমার ডিলার নিয়োগ আছে, আপনার নাম্বার আমি দিয়ে দিব ভাই, আপনার মাথা ব্যথা না, মাথা ব্যথা আমার। আমি আপনাকে কিভাবে দাঁড়া করাবো সেটার দায়িত্ব আমার, রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আমি আপনাকে রাস্তায় দেখে দেখে দেখা দিব যে ব্যবসা করার যে মূল এটা কি। আর কাস্টমার কিন্তু আমি আপনাকে দিব, আর কাস্টমার কিন্তু আমাকে ফোন দিবে যে ভাই আমাকে এই প্রোডাক্টটা দেন, তখন আমি বলবো যে ভাই আপনার কুরিয়ার খরচ সেভ হয়ে গেছে।
হুম।
কেন ভাই? আমার ডিলারশিপ নিয়োগ করা আছে, আপনি নাম্বার দিয়ে দিব, ভাই ওনার সাথে যোগাযোগ করেন, আপনি একদিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো বলতেছি বিজয় দিবস উপলক্ষে দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে ঘরে বসে না থেকে আসেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা ব্যবসাটা করি, হালাল রুজি করি।
ইনশাআল্লাহ ভাই।
তো ভাই হালাল রুজিতে আল্লাহ বরকত এভাবে দিয়ে দেয়। তো আমরা এই বলে আজকে আর বেশি কথা বাড়াবো না, যে এই বলে আজকে শেষ করছি। যারা আবার বলতেছি যে সুবর্ণ সুযোগটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।